আসসালামু আলাইকুম, চলে আসছি নাইস কালেকশন আপনাদের জন্য একটা ফাটাফাটি একটা অফার কালেকশন নিয়ে আসছি। আজকে আপনাদের যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে বিহারি ডিজাইন এবং কারচুপির ভিতরে কিন্তু আড়ং বুটিক্স হবে। আজকে ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 10টা করে কালার হবে। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। সারা বাংলাদেশে চাইলে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ইসলামপুর আমিন ম্যানশনের গ্রাউন্ড ফ্লোরে 8 নাম্বার দোকান। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন দেখেন, মনে হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইনটা। আপুদের যে কোনো আপু কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন। এটা দেখেন কারচুপির ভিতরে গলায় কিন্তু সুন্দর করে কিন্তু কারচুপি কাজ হবে, প্যানেলে কিন্তু কারচুপি করে সুতা দিয়ে কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে। এটার সাথে কিন্তু থাকবে প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের, হাতার কাপড় থাকবে কিন্তু, হ্যাঁ, তারপর কিন্তু প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু থাকবে 5 হাতের দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা থাকবে। আমি একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি। এই যে দোপাট্টা দেখেন, অনেক বড় একটা দোপাট্টা হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 499 টাকা হোলসেল প্রাইস। কালারগুলো দেখাচ্ছি আমি, প্রত্যেকটা কালার দেখেন, ওয়াও অনেক সুন্দর। আপনার যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু পাতার ভিতরে ডিজাইন, বুকে কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর হবে, 2.5 গজের প্যান্টের কাপড় হবে। এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। আর আমাদের দোপাট্টাগুলো কিন্তু দেখলে কিন্তু অবশ্যই যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা দেখেন, কত বড় দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল দেওয়া থাকবে। এটার কালার হবে 5টা, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার হবে। আর এগুলো কিন্তু আপনারা নিলেই কিন্তু অনায়াসে কিন্তু 750 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু 750 টাকার মাল আমরা দিচ্ছি মাত্র 499 টাকা অফার, একদম অফার থাকবে, মাথা নষ্ট করা অফার থাকবে। এটা দেখেন প্যান্টের কাপড়, এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, এটার কালার হবে 10টা কালার। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু মার্ক করে আমাদের দিয়ে দেবেন। আর এখন যে আরেকটা ডিজাইন দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক লাভার, ওয়াও অনেক সুন্দর হবে ব্ল্যাক লাভার যারা, এটা কিন্তু আপুদের ক্রাশ কালার, যে কোনো আপুর সব থেকে কিন্তু বেশি ক্রাশ থাকে ব্ল্যাক। এটার প্যান্টের কাপড় 2.5 গজ হবে। আর এটার সাথে কিন্তু এই যে দোপাট্টা হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রাভাবে। এত কাপড় দেওয়ার পর কিন্তু আমরা হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা হবে, অনেক সুন্দর হবে দোপাট্টাটা। এই যে এটার ভিতরে কালার হবে 10টা কালার হবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন, আর যে কোনো আপু কিন্তু অবশ্যই দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার হল। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে রসমালাই। রসমালাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন একদম আমরা নতুন করে নিয়ে আসছি। এই যে এটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু আরামদায়ক কাপড় হবে, একদম 100% কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা কিন্তু বানানো জামা, যে কোনো জামা যদি রং উঠে যায়, বানানো জামা কিন্তু ফেরত দিয়ে কিন্তু জামা নিতে পারবেন। এই যে এটা দেখেন প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো হবে কন্ট্রাস্টে টার্সেল করা হবে। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতের দোপাট্টা হবে। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 10টা করে কালার হবে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন। এক এক পিস বিক্রি করলে কিন্তু আপনি 200 থেকে 300 টাকা লাভ করতে পারবেন পার পিসে। এখন যে এই ডিজাইনগুলো দেখেন, কালারগুলো, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে 24 ক্যারেটের গোল্ড। আপনার এক বড়ি গোল্ডের দাম কিন্তু 2 লক্ষ টাকা। আমরা কিন্তু একটা থ্রি পিস, গোল্ডের থ্রি পিস দিচ্ছি মাত্র 499 টাকা হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশে চাইলে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এটার কালার হবে 10টা, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আর আপনারা যদি যে কোনো গায়ে হলুদ বা যে কোনো অনুষ্ঠানের জন্য যদি নিতে চান, এক ডিজাইনের 100 পিস 200 পিস চাইলেও কিন্তু নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে একটা সীতার হার, দেখেন কত বড় সীতার হার ডিজাইন দিয়ে দিচ্ছি। এটার ডিজাইন, এটার কালার থাকবে অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন। আপনার অনুষ্ঠানের জন্য, যে কোনো পার্টির জন্য চাইলে কিন্তু নিতে পারেন। দেখেন প্রেমে পড়ার মতো কালার। আর অবশ্যই কিন্তু নাইস কালেকশন মানে কিন্তু সবসময় প্রেমে পড়ার কালার থাকবে। যাদের নিয়ে কিন্তু 4 পিস নিয়ে যারা কিন্তু ব্যবসা করতে চান অবশ্যই আমাদের দোকান চলে আসবেন। এটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে, এটা কিন্তু আইফোন 17 ম্যাক্স প্রোর কিন্তু কালারটা দেখেন। এটা কিনলে কিন্তু আপনার আইফোন লাগবে না, এটা কিন্তু আপডেট ভার্সনে কিন্তু আইফোনটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। এটার প্রাইস থাকবে 2,50,000 টাকা না, এটার প্রাইস থাকবে মাত্র 499 টাকা, হোলসেল প্রাইসে পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটারও কালার হবে 10টা। দেখেন কালারগুলো দেখেন, আইফোন 17 প্রো ম্যাক্স আপনার গার্লফ্রেন্ডকে কিনে না দিতে পারেন, একটা থ্রি পিস কিনে দেন, দেখবেন অবশ্যই আপনার বেশি বেশি কিন্তু প্রেমে পড়ে যাবে। এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার অনেকে ল্যাভেন্ডার কালার বলেন, অনেকে আঙ্গুর কালার বলেন, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু সুন্দর, কিন্তু বুকের ডিজাইনটা কিন্তু আপনার ডলার করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন কত সুন্দর দোপাট্টা, দোপাট্টা টার্সেল হবে। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন এক এক করে কত সুন্দর কালার। এই যে প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর। এই যে কালারগুলো দেখেন, এগুলোর ভিতর কিন্তু ডিপ লাইট, আর প্রত্যেকটা কালার কিন্তু 100% কালার গ্যারান্টি হবে। সারা বাংলাদেশে চাইলে কিন্তু আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন, নাইস কালেকশন, ইসলামপুর আমিন ম্যানশনের গ্রাউন্ড ফ্লোরে।